পৃথিবীতে এমন কিছু ঘটনা ও বিষয় রয়েছে যেগুলো এখনো পর্যন্ত জনমানসে বিজ্ঞান এবং বৈজ্ঞানিক ভাবধারা বা দৃষ্টিভঙ্গি দ্বারা সাফল্য অর্জন করেনি। সেরকমই একটি হলো আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল, যা শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত। বারমুডা ট্রায়াঙ্গেল একটি সামুদ্রিক ত্রিকোণ অবস্থান, যেখানের ঘটনাবলী আজও রহস্যে মোড়া এবং বৈজ্ঞানিক দৃষ্টিপটে এখনও কোনো সর্বজন গৃহীত ব্যাখ্যা নেই। কেন বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যময়? কি কি ঘটনা ঘটেছিল এখানে? তাদের সম্ভাব্য বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কি? রহস্যময় ঘটনাগুলো কতখানি মিথ আর কতখানি তথ্য প্রমাণ সহযোগে বাস্তব? আদৌ কি বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের সমাধান হয়েছে? এসব বহু চর্চিত প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আজকের আমাদের এই ভিডিও। আমাদের আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর the Miami হেরাল্ডে প্রকাশিত এক প্রবন্ধে ই ভ্যালি ডব্লিউ জোন্স প্রথমবার বারমুডা অঞ্চলের রহস্যের কথা লিখলেন। তার ঠিক দুই বছর পর উনিশশো বায়ান্ন সালে ফেট ম্যাগাজিনে জর্জ সাস রচিত Sea Mystery at Our Backdoor প্রবন্ধে আরও বিশদে প্রকাশিত হল বারমুডা অঞ্চলে জাহাজ ও বিমানের রহস্যময় নিখোঁজের কাহিনী। উনিশশো চৌষট্টি সালে Vincent Gaddis the deadly Bermuda Triangle শীর্ষক প্রবন্ধে প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল নামটি ব্যবহার করেন। গেডিস তার প্রবন্ধে বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান হিসেবে আমেরিকার মিয়ামি, পুয়ের্তো রিকোর সান জুয়ান ও বারমুডার মধ্যবর্তী অঞ্চলকে চিহ্নিত করেন। যদিও ভিন্ন ভিন্ন লেখক বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান ও বিস্তৃতি সম্পর্কে ভিন্ন ভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তাই বারমুডা ট্রায়াঙ্গেলের বিস্তৃতি সর্বনিম্ন তেরো লক্ষ বর্গ কিলোমিটার থেকে সর্বোচ্চ উনচল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। ষাট ও শতকের দশকে বারমুডা ট্রায়াঙ্গেলের নাম ও ঘটনাগুলি খুবই জনপ্রিয়তা অর্জন করে। এ সম্পর্কে নানান কাহিনী প্রকাশিত হয়, যা তখনকার দিনে খুবই মুখরোচক ছিল। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কিত রহস্যময় ঘটনাবলী মূলত দুরকমের: সমুদ্রপথে জাহাজ ও আকাশপথে বিমান নিখোঁজ। এ অঞ্চলে সমুদ্রপথে প্রথম রহস্যের খোঁজ মেলে খ্রিস্টোফার কলম্বাসের অভিযানে। চোদ্দশো বিরানব্বই সালে সান্টা মারিয়া জাহাজ থেকে কলম্বাস ও জাহাজের ক্রুরা এক অজানা আলো প্রত্যক্ষ করেন। এরপর জাহাজের নিখোঁজের সুদীর্ঘ ইতিহাস রয়েছে। আঠারো সালে আঠারোশো আঠারো সালে নব্বই জন যাত্রীসহ ইউএস পিকারিং, আঠারোশো চব্বিশ সালে একশো চল্লিশ জন যাত্রীসহ ইউএস ওয়াসপ, উনিশশো আঠারো সালে তিনশো ছয় জন ক্রু ও যাত্রীসহ ইউএস সাইক্লোপস, উনিশশো পঁচিশ সালে এস এস কোটাপেক্সি, উনিশশো তেষট্টি সালে S S Marine Sulphur Queen প্রভৃতি দুর্ঘটনার সম্মুখীন হয়। সাম্প্রতিককালে দুই হাজার পনেরো সালে দুটি রহস্যজনক ঘটনা ঘটে। দুই হাজার পনেরো সালে জুলাই মাসে দুইজন চোদ্দ বছরের বালক অস্টিন স্টাপানোস এবং ফেরি কোহেন সহ একটি মাছ ধরার বোট নিখোঁজ হয়ে যায়। এক বছর পর বারমুডা উপকূলে বোটের খোঁজ মিললেও আজও দুই বালকের খোঁজ মেলেনি। দুই হাজার পনেরো সালের অক্টোবর মাসে S S L Pharaoh Bahama উপকূলের নিকট ডুবে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জুলাই দশই জুলাই প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গেলে আকাশপথে বিমান নিখোঁজের ঘটনা ঘটে। ওইদিন একটি সি প্লেন বারো জন আরোহী সহ নিখোঁজ হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর প্রথমে ফ্লাইট উনিশ নামে একটি বিমান চোদ্দ জন আরোহী সহ নিখোঁজ হয়। ওই বিমানটিকে খুঁজতে গিয়ে আরও একটি বিমান একই দিনে তেরো জন আরোহী সহ নিখোঁজ হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারিতে ছয় ছয় জন ক্রু ও সাতাশ জন যাত্রী সহ একটি বিমান এবং ডিসেম্বরে তিনজন ক্রু ও ছত্রিশ জন যাত্রী সহ আরও একটি বিমান নিখোঁজ হয়। উনিশশো ছাপ্পান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো আটাত্তর সালেও এক বা একাধিক বিমান নিখোঁজের ঘটনা ঘটে। সাম্প্রতিককালে দুই হাজার সতেরো থেকে উনিশ সালে এই অঞ্চলে একাধিক বিমান দুর্ঘটনা ঘটেছে। বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য ভেদ করার লক্ষ্যে সময়ে সময়ে কথা তুলে ধরেছেন। একদল বিজ্ঞানী মনে করছেন এই এলাকায় স্থায়ী হয়ে থাকা একটি ষড়ভুজাকার মেঘস্তরই জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার কারণ। বিজ্ঞানীদের দাবি, এই ষড়ভুজাকার মেঘস্তর এয়ার বম্ব তৈরি করে, যার ফলে বারমুডা ট্রায়াঙ্গেলের আবহাওয়া প্রায়শই খুব খারাপ হয়ে যায়। আর এই খারাপ আবহাওয়ার প্রতিফল রূপে জাহাজ ও বিমান পথভ্রষ্ট হয়ে এবং সবশেষে ভেঙে তলিয়ে যায় গভীর সমুদ্রে। বিজ্ঞানী দলের অন্তর্গত আবহাওয়াবিদ রান্ডি সারবেলি সংবাদ মাধ্যমকে ঘটনাগুলোর ব্যাখ্যা করে বলেন, এই ধরনের এয়ার বম্ব আসলে মাইক্রোবাস্ট, যার ফলে মেঘ থেকে দ্রুত গতিতে নিচের দিকে হাওয়া নেমে যায়। এই তীব্র গতিসম্পন্ন হাওয়া নিচে নেমে এসে সমুদ্র পৃষ্ঠে ধাক্কা খেয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। এর ফলে তীব্র বেগের হাওয়ার একটি আবর্ত তৈরি হয় বারমুডা ট্রায়াঙ্গেলে।
আবর্তের শিকার হয়ে হাজারো জাহাজ ও বিমান ধ্বংস হয়ে যায়। নাসার উপগ্রহ চিত্রে এই মেঘস্তরে ধরা পড়েছে বলেও দাবি করা হয়। দুই হাজার ষোলো সালে মার্চ মাসে একদল বিজ্ঞানী বলেন, বারমুডা ট্রায়াঙ্গেলের দেড়শো ফুট গভীর সমুদ্র গর্ভে এবং প্রায় দেড় মাইল জুড়ে একটি আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে প্রায়শই বিস্ফোরণ ঘটে। তার প্রভাবে বিমান ও জাহাজ এই এলাকা অতিক্রম করার সময় একেবারে ধ্বংসের সম্মুখীন হয়। কম্পাসের গোলমালের কারণ হিসেবে ম্যাগনেটিক অ্যানোমালির কথা বলা হয়। চ্যানেল ফাইভের the the Bermuda ট্রায়াঙ্গেলের তথ্যচিত্রে এ দাবি করা হয়েছে যে এই রহস্যজনকভাবে বিমান বা জাহাজ উধাও হয়ে যাওয়ার পেছনে আছে বিশাল উচ্চতার ভয়ঙ্কর ঢেউ। বিজ্ঞানের পরিভাষায় যাকে বলে অত্যন্ত জড় ঢেউ। এই ঢেউগুলো একশো ফুট উচ্চতা পর্যন্ত উঠতে পারে। উনিশশো সাতানব্বই সালে প্রথম একটি স্যাটেলাইটের সাহায্যে দক্ষিণ আফ্রিকার সমুদ্র উপকূলে এই ভয়ঙ্কর ঢেউয়ের সন্ধান পাওয়া যায়। এই ঢেউগুলি পূর্বে কোনো আভাস দেয় না। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে একটি জনপ্রিয় তথ্য হলো মিথেন গ্যাস তথ্য। এতে বলা হয়, একটি মহাদেশের সীমারেখা থেকে জলের নিচ বরাবর যতটুকু ভূমি বিস্তৃত হয়, এক কথায় তাকে কন্টিনেন্টাল শেপ বলে, যেখানে মিথেন হাইড্রেট প্রাকৃতিক গ্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায়। এরকম স্থান থেকে সৃষ্ট বুদবুদ জলের ঘনত্ব কমিয়ে বড় জাহাজ ডুবিয়ে দিতে পারে। নিয়মিত সৃষ্ট বুদবুদের কারণে জাহাজ ডুবি হতে পারে। যেহেতু মহাদেশের সীমারেখার সাথে বারমুডা ট্রায়াঙ্গেল, সেক্ষেত্রে বিনা পূর্বাভাসে দ্রুত জাহাজ ডুবি হতে পারে। পরিশেষে এই কথা বলা যায়, সর্বজন গৃহীত বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো মেলেনি, তাই বারমুডা ট্রায়াঙ্গেল আজও রহস্যই। যদিও বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে কথিত সমস্ত কাহিনী সত্য নয়। অনেকে নিছক জনশ্রুতিও রয়েছে যার কোনরূপ তথ্য প্রমাণ নেই, কিন্তু নিঃসন্দেহে কিছু ঘটনা বাস্তব এবং ব্যাখ্যার অতীত। আশা করা যায় অদূর ভবিষ্যতে বিজ্ঞান এই রহস্য উন্মোচন করবে। তবে সম্প্রতি বিজ্ঞানীরা কয়েকটি গর্তের সন্ধান পেয়েছেন যা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য উন্মোচনে ভূমিকা রাখবে বলে তারা মনে করছে। সম্প্রতি নরওয়ের উপকূলবর্তী বারেন্ট সাগরের তলদেশে বিশাল আকারের বেশ কয়েকটি খাত বা গর্ত আবিষ্কারের ঘটনায় বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যভেদের একটি সম্ভাবনা দেখা গিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের তথ্য অনুযায়ী বিজ্ঞানীরা আধা মাইল পর্যন্ত চওড়া ও দেড়শো ফুট গভীরতা সম্পন্ন কয়েকটি গর্তের সন্ধান পেয়েছে। ধারণা করা হচ্ছে প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ নরওয়ে উপকূলে সৃষ্ট মিথেন গ্যাসের কারণে গর্তগুলো তৈরি হয়েছে। সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে আর্কটিক ইনস্টিটিউট অফ নরওয়ের গবেষকরা জানান, পশ্চিম মধ্যাঞ্চলীয় বারেন্টস সাগরের একটি এলাকার তলদেশে বেশ কয়েকটি বিশাল আকারের গর্তের হদিস মিলেছে। সম্ভবত গ্যাসের প্রচণ্ড চাপই গর্তগুলোর সৃষ্টির কারণ।
রুশ বিজ্ঞানী ইগর ইয়েলতসভ বলেন, বারমুডা ট্রায়াঙ্গেলকে গ্যাস হাইড্রেট বা জমাট বরফের স্ফটিকের প্রতিক্রিয়াজনিত ফলাফল বলে মনে করা হচ্ছে। গ্যাস হাইড্রেটগুলো মিথেন আইসের সঙ্গে মিশ্রিত হতে শুরু করে এবং পরে তা গ্যাসে পরিণত হয়। পুরো প্রক্রিয়াটি হিমবাহের মতো কিংবা পারমাণবিক প্রতিক্রিয়ার মতো ঘটতে থাকে এবং প্রচুর পরিমাণে গ্যাস উৎপন্ন হয়। এতে সাগর উষ্ণ হয়ে পড়ে এবং প্রচুর পরিমাণে গ্যাস মিশ্রিত পানিতে জাহাজ ডুবে যায়। এখন আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যেসব গল্প আছে সে সম্পর্কে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে কত যে গল্প আছে তার কোনো ইয়ত্তা নেই। যেমন এই এলাকায় কখনো কোনো জাহাজ বা বিমান গেলে তার আর কখনো ফিরে আসেনি। ওখানে গেলে জাহাজ আর বিমান নাকি ওদের সিগন্যাল হারিয়ে ফেলে আর বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে কম্পাসের কাঁটা এলোমেলো দিক দেখায়, অদ্ভুত সব আলোর নাচানাচি দেখা যায় আর ঝড় জলোচ্ছ্বাস তো চলতেই থাকে। এরকম আরো কত গল্প যে আছে তার কোনো শেষ নেই। লোকমুখে প্রচলিত আছে বারমুডা ট্রায়াঙ্গেলে লুকিয়ে আছে শয়তানের আস্তানা। আবার কেউ কেউ বলে এসবের জন্য দায়ী অতি প্রাকৃতিক কোনো শক্তি বা ভিন গ্রহের কোনো প্রাণীর উপস্থিতি। অনেকের মতে দাজ্জালের দ্বীপ নাকি এটাই। আবার কেউ কেউ বলে এই পানির তলদেশে লুকিয়ে আছে হারানো আটলান্টিস শহর। এসব গল্পকে আরো অতিরঞ্জিত করেছে বিভিন্ন লেখকের বই, যেখানে অনেক কারণ সহ প্রমাণ করার চেষ্টা করেছে যে বারমুডা ট্রায়াঙ্গেল কোনো স্বাভাবিক স্থান নয়। কি করে বারমুডা ট্রায়াঙ্গেল আবিষ্কৃত হলো? পঞ্চদশ শতকে ক্রিস্টোফার কলম্বাস যখন ইউরোপ থেকে আমেরিকায় যান, তখনই তিনি সাগরের এই অদ্ভুত এলাকাটিকে লক্ষ্য করেছিলেন। ইতিহাস খুঁজলে দেখা যায় চোদ্দশো বিরানব্বই সালের এগারোই অক্টোবর এই জায়গাটি নিয়ে তিনি অদ্ভুত কিছু অভিজ্ঞতার কথা লিখেছেন। তিনি লিখেছেন, তার জাহাজের নাবিকেরা দূর থেকে বারমুডা ট্রায়াঙ্গেলের অঞ্চলের দিকে আলোর নাচানাচি আর আকাশে ধোঁয়া ধোঁয়া দেখতে পেয়েছিলেন। বন্ধুরা, আমরা এতক্ষণ বারমুডা ট্রায়াঙ্গেলের বিভিন্ন রহস্যের কথা জানলাম। আশা করি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।